রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মটর পনিরের রেসিপি। আমি যেভাবে মটর পনির বানাই সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে অনেক ধরনের আপনারা বানাতে পারেন, আমি যেটা বানাই যে ধরনের সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে রেসিপিটা বানাতে কি কি লাগছে উপকরণ সেটা একবার দেখে নিই।
আজকে আমি মটর পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এক বাটি মটর নিয়ে নিয়েছি, সিদ্ধ করে রাখা মটর। এখানে পনির নিয়ে নিয়েছি এক প্লেটের মতো। এখানে মশলা নিচ্ছি জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আদা নিয়ে নিয়েছি, এখানে নারিকেল কুড়ানো নিলাম। আর এখানে আছে কাজু, কিশমিশ আর মগজ। কিশমিশ আছে তিনটার মতন আর চার পাঁচটার মতন কাজু আর মগজ আছে। আর এখানে নিয়ে নিয়েছি পুরনের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর গরম মশলা, এলাচ একটা, দারচিনি। এই দিয়ে আজকে আমি আমার রেসিপিটা বানাবো। তাহলে দেখতে থাকেন কিভাবে আমি রেসিপিটা বানাই। এখানে আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এখানে কাজু, কিশমিশ আর মগজটা দিয়ে দিলাম, আর এখানে আদাটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি নারিকেল কুড়ানোটা। এটা
মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি, কেমন?
মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই বাটিটাতে ঢেলে নেব। এখানে আমি বাটির মধ্যে মশলাটা ঢেলে নিয়েছি। আর রান্নাটা শুরু করার আগে এই গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা গুলে রেখে দেব। এখন চলুন রান্নার প্রসেসটা আমি শুরু করে দিই। কড়াইটা গরম হোক, তারপর আমি তেল দেব। তেলটা গরম হলে আমি পনিরটা ভেজে নেব।
এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম পনিরটা ভেজে, তারপরে এই তেলটার মধ্যে আমি রান্নাটা করে নেব। তেলের মধ্যে আমি নুন, পনিরটা ভাজতে যতটুকু নুন হলুদ লাগবে পরিমাণ মতো দিয়ে দেব। তারপরে আমি সবগুলো পনিরটাকে আমি বেশি ভাজবো না, হালকা ফ্রাই করে নিয়েছি, হালকা গোল্ডেন কালার এসেছে। এখন আমি নামিয়ে নেব। এখন ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে জিরা আর গোটা গরম মশলা আছে, দিয়ে দিলাম সবগুলো একসাথে। ফোড়নটা একটু গোল্ডেন ব্রাউন কালার আসবে, তারপরে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মিক্সার জারটা ধুয়ে রাখা জলটাও দিয়ে দেব। এখন আমি এর মধ্যে মটরগুলো দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে মটরগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। হালকা সিদ্ধ করা আছে, মশলার সাথে কষালে বাকিটা সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কতটুকু হয়েছে রান্নাটা। এখানে মটরটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে আর মটরটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। গরম জল দিয়ে ভালো মতো জাল উঠাবো। জাল যতক্ষণ না ওঠে ততক্ষণ অল্প ঢেকে ঢেকে রান্নাটা করব। মটরগুলো আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তাহলে এখানে দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পর আবারও ঢেকে দিলাম।
ঝুলে আমার জাল উঠে গেছে, এখন পনিরগুলো দিয়ে দেবো। রেসিপিটা আমার হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে গোটা গরম মশলা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। এখন গ্যাসটাকে অফ করে তারপর আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে আজকের রেসিপিটা।
पूरा गरम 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 है पूरा।
ঠান্ডার দিনে তো গরম গরমই খেতে স্বাদ, ঠান্ডা হলে খায় নাকি? কীরকম হয়েছে বলো?
ঠিক হয়েছে, অল্প নুনটা কম। নুনটা দিয়ে দাও।
নুনটা একটু কম হয়েছে, আর এমনি বাকি টেস্ট হয়েছে
সব ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। রাধে রাধে, বাই। রাধে রাধে বলো একবার।
রাধে রাধে, বাই।